প্রথম দিন শেষেই জিম্বাবুয়ের কাছে কুপোকাত বাংলাদেশ। ফর্মে ফিরতেই জিম্বাবুয়েকে আনা, উল্টো যেন বিপাকেই পড়ল টাইগাররা। বাংলাদেশের ম্যাচ শেষে যা বলেছিলেন বাংলাদেশের এক সময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চব্বিশ বছর পর জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের আবারও সেই বিরক্তিকর দিন। সর্বশেষ দু হাজার এক সালে এমন একটা দিন দেখেছিল বাংলাদেশ ক্রিকেট ভক্তরা। জিম্বাবুয়ের বিপক্ষে সেদিন মাত্র একশো সাত রানে অল আউট হয়েছিল। সিলেটের স্টেডিয়ামে প্রথম টেস্ট মুখোমুখি বাংলাদেশ জিম্বাবুয়ে। শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমেছিল ঘরের মাঠে জিম্বাবুয়ে, পারফরমেন্সে ফিরতে হবে যে টাইগারদের। উল্টো যেন বাংলাদেশ যেন অন্যরকম একটা দিনই দেখে ফেলল, কেউই বড় ধরনের ইনিংস খেলতে পারলেন না। দিনের শুরুতে অবশ্য ভালো করতে পারেননি জয় থেকে সাদলাম ইসলাম। দ্রুত যখন সাজঘরে ফিরলেন, মমিনুল হক এবং শান্ত অপ্রতিরোধ্য একটা ইনিংস গড়ার চেষ্টা করেছিলেন, তবে ব্যক্তিগত চল্লিশ রানে সাজঘরে ফিরলেন মুজারাবানির বলে নাজমুল হোসেন শান্ত। এরপর মাসাকাদার বলে ব্যক্তিগত ওই দলীয় সর্বোচ্চ রানের ইনিংস খেলা মমিনুল হক ব্যক্তিগত ছাপ্পান্ন রানে সাজঘরে ফিরলেন। এরপরে একের পর এক উইকেট হারিয়ে দিশেহারা ছিল টাইগাররা। জিম্বাবুয়ের বিপক্ষে লজ্জাজনক স্কোর, একষট্টি ওভারে একশো একানব্বই রানে গুটিয়ে গিয়েছিল টাইগাররা। জবাবে ব্যাটিং করতে নেমে বেন কারানরা দুর্দান্ত শুরু করেন, বাংলাদেশকে এক প্রকার বুঝিয়ে দিলেন এটা ছিল ব্যাটিং পিচ, বোলিং পিচ নয়। বাংলাদেশের বোলাররা উইকেট খোঁজার যেন যেন বাংলাদেশের বোলাররা যেন উইকেট খোঁজার জন্য যেন মরিয়া হয়ে উঠেছিলেন। শেষ পর্যন্ত বাংলাদেশি বোলাররা কোনো উইকেটের দেখা পাননি। প্রথম দিন শেষে জিম্বাবুয়ের সংগ্রহ চোদ্দ দশমিক এক বলে সাতষট্টি রান কোনো উইকেট না হারিয়ে। বাংলাদেশের থেকে এখনও একশো চব্বিশ রানে পিছিয়ে জিম্বাবুয়ে। বেনেট চল্লিশ রানে অপরাজিত আছেন অপরাজিত আছেন বেন কারান সতেরো রানে। এদিন বাংলাদেশের খেলা দেখতে মাঠে উপস্থিত ছিলেন বাংলাদেশের ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। বাংলাদেশের টপ অর্ডারদের এমন ব্যর্থতা ব্যাটিং দেখে রীতিমতো ব্যাটারদের ধুয়ে দিলেন এই ড্যাশিং ওপেনার। তিনি উইকেটের দোষ দিলেন না, দোষ দিলেন বাংলাদেশি ব্যাটারদের।